দক্ষিণ মেরু অ্যান্টার্কটিকা মহাদেশে অবস্থিত পৃথিবীর দক্ষিণতম বিন্দু। এ স্থান পৃথিবীর উত্তর প্রান্তে অবস্থিত উত্তর মেরুর ঠিক বিপরীতে অবস্থিত। বিজ্ঞানীদের মতে তিনটি দক্ষিণ মেরুর অস্তিত্ব আছে, একটি ভৌগোলিক দক্ষিণ মেরু, একটি চুম্বকীয়, একটি ভূচৌম্বকীয়। ভৌগোলিক দক্ষিণ মেরু পৃথিবীর অক্ষের নিচের অংশ। এটি সে স্থান যেখান থেকে মানচিত্রের দ্রাঘিমাংশ রেখাগুলো বিকিরণ করে। উত্তর মেরুর মতো কঠিন না হলেও দক্ষিণ মেরুকে সূক্ষ্মভাবে শনাক্ত করা মুশকিল। সময়ের সাথে সাথে দক্ষিণ মেরুর অবস্থানও সামান্য পরিবর্তন হয়। তাছাড়া দক্ষিণ মেরুর বরফের আস্তরণ প্রতি বছর গড়ে দশ মিটার করে সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশের দিকে সরে যাচ্ছে। বরফের আস্তরণের উপর নির্ভরশীল পৃথিবীর সবচেয়ে দক্ষিণ বিন্দু সময়ের প্রবাহের সাথে সাথে সামান্য পরিবর্তিত হচ্ছে। পৃথিবীর দক্ষিণ মেরুতে মার্কিন যুক্তরাষ্ট্রের স্থায়ী গবেষণাগার আমুন্ডসেন স্কট দক্ষিণ মেরু কেন্দ্রে অবস্থিত। অভিযাত্রী রোয়াল্ড অ্যামুন্ডসেন এর প্রতি শ্রদ্ধা জানিয়ে এই গবেষণাগারের নামকরণ তার নামে করা হয়েছে। পৃথিবীর দক্ষিণ মেরুর রহস্য নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব অ্যান্টার্কটিকা মহাদেশে অবস্থিত পৃথিবীর দক্ষিণতম বিন্দু দক্ষিণ মেরু সম্পর্কে। দক্ষিণ মেরু হল অ্যান্টার্কটিকার ঝড়ো বাতাসময় বরফে আচ্ছাদিত এক স্থান, যা সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার আটশো পঁয়ত্রিশ মিটার উঁচুতে অবস্থিত এবং নিকটবর্তী সমুদ্র ম্যাকমুর্ডো সাউন্ড থেকে প্রায় আটশো মাইল দূরে অবস্থিত। দক্ষিণ মেরুতে বরফের আচ্ছাদন প্রায় দুই হাজার সাতশো মিটার পুরু, অর্থাৎ দক্ষিণ মেরুর প্রকৃত ভূপৃষ্ঠ প্রায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতার সমান। দক্ষিণ মেরুর জলবায়ু মরুময়, ঝড়ো হাওয়া আর তুষারঝড় এখানকার আবহাওয়ার অন্যতম বৈশিষ্ট্য। বাতাসের আর্দ্রতা প্রায় শূন্য। এখানে দুই তিন বছরে একবার বৃষ্টিপাত হয়। উত্তর মেরুর মতো দক্ষিণ মেরুতেও দুইটি মৌসুম, গ্রীষ্মকাল আর শীতকাল। গ্রীষ্মকাল পুরোটাই দিন আর শীতকাল পুরোটাই রাত। এ কারণে দক্ষিণ মেরুতে সুনির্দিষ্ট কোনো ঘড়ির সময় নেই এবং পৃথিবীর ন্যায় কোনো টাইম জোন নেই। উত্তর মেরুর চেয়ে দক্ষিণ মেরুতে ঠান্ডা অনেক বেশি, কারণ দক্ষিণ মেরু সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে আর উত্তর মেরু প্রায় সমুদ্রপৃষ্ঠের সমতলে অবস্থিত। শীতকালে দক্ষিণ মেরুতে গড় তাপমাত্রা মাইনাস পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড এবং গ্রীষ্মকালে গড় তাপমাত্রা মাইনাস পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। দক্ষিণ মেরুতে এ পর্যন্ত রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা মাইনাস তেরো দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস বিরাশি দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড। চলুন দর্শক, এবার জেনে নেই কে সর্বপ্রথম দক্ষিণ মেরু জয় করেছেন। অনেক বছর মানুষের কাছে অজানা অচেনা হয়ে থাকা দক্ষিণ মেরু প্রথম জয় করেন নরওয়ের অভিযাত্রী রোয়াল্ড অ্যামুন্ডসেন। উনিশশো এগারো সালে চোদ্দ ডিসেম্বর তিনি পা রাখেন দক্ষিণ মেরুতে। এর প্রায় এক মাস পর রবার্ট ফ্যালকন স্কট দলবল নিয়ে দক্ষিণ মেরুতে পৌঁছান। তবে ফেরার পথে তিনি ও তার সহযাত্রীরা তীব্র ঠান্ডা ও খাবার ফুরিয়ে যাওয়ার কারণে প্রাণ হারান। উনিশশো চোদ্দ সালে ব্রিটিশ অভিযাত্রী আর্নেস্ট শ্যাকলটন জাহাজ নিয়ে দক্ষিণ মেরু পাড়ি দেওয়ার উদ্দেশ্যে যাত্রা করেন, কিন্তু তার জাহাজ বরফে আটকা পড়ে যায় এবং এগারো মাস পর তিনি মারা যান। এরপর আমেরিকার অভিযাত্রী রিচার্ড বায়ার্ড প্রথম ব্যক্তি হিসেবে বিমানে চেপে দক্ষিণ মেরুর উপর দিয়ে উড়ে যান। রিচার্ড বায়ার্ড মার্কিন নৌবাহিনীতে কাজ করতেন। প্রথম বিশ্বযুদ্ধে যুদ্ধ করেছিলেন পাইলট হিসেবে। উনিশশো চব্বিশ সালে তাকে গ্রিনল্যান্ডে নিযুক্ত করা হয়। তার দায়িত্ব ছিল আকাশপথে উত্তর মেরু অঞ্চলের অন্বেষণ করা। হিমবাহ এবং সামুদ্রিক বরফের উপর দিয়ে উড়ে যাওয়ার অভিজ্ঞতায় আকৃষ্ট হয়ে বায়ার্ড উত্তর মেরুতে প্রথম ফ্লাইটের চেষ্টা করেন, কিন্তু বিমানের তেলের ট্যাঙ্কে ছিদ্র হওয়ার কারণে উত্তর মেরুর একশো পঞ্চাশ মাইল দূর থেকে ফিরে আসেন। এরপর তিনি দক্ষিণ মেরুর উপর দিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করেন। বায়ার্ড ছিলেন বিশ্বের অন্যতম বিখ্যাত বিমান চালক। দক্ষিণ মেরুতে অভিযান পরিচালনা করার ক্ষেত্রে অসাধারণ নৈপুণ্য প্রদর্শন করেছিলেন। তার প্রধান কৃতিত্ব ছিল দক্ষিণ মেরু অন্বেষণে বিমান, বেতার, ক্যামেরা এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি প্রয়োগ করা। তার অভিযানগুলোয় স্কি প্লেন, জাহাজভিত্তিক সি প্লেন এবং হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল। তারপর দীর্ঘদিন কেউ দক্ষিণ মেরুতে যাত্রা করেননি। এরপর উনিশশো আটান্ন সালে চার জানুয়ারি দক্ষিণ মেরুতে পৌঁছান এডমন্ড হিলারি। তিনি প্রথম এভারেস্ট জয় করেছিলেন। অ্যান্টার্কটিকার কোনো স্থায়ী জনসংখ্যা নেই, তবে এখানে বিজ্ঞানী এবং শিক্ষাবিদদের একটি মৌসুমি জনসংখ্যা যারা অ্যান্টার্কটিকার উপদ্বীপগুলো জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা গবেষণা কেন্দ্রগুলোতে বাস করে এবং গুরুত্বপূর্ণ গবেষণা পরিচালনা করে। মহাদেশ জুড়ে উনত্রিশটিরও বেশি দেশের প্রতিনিধিত্ব করে প্রতিটি স্টেশন তাদের গবেষণা এবং অধ্যয়নের পাশাপাশি এই গবেষণা স্টেশনগুলো তৈরি এবং রক্ষণাবেক্ষণের জন্য তাদের সময় সর্বাধিক করার জন্য প্রস্তুত কর্মী রাখে। প্রতিটি স্টেশনের নিজস্ব অনন্য নকশা রয়েছে। পরিবেশগত প্রভাব কমানোর জন্য পরিবেশ বান্ধব ডিজাইন সহ বিভিন্ন ধরনের স্থাপত্যের রং এবং শৈলী উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্থায়ী গবেষণাগার আমুন্ডসেন স্কট বিখ্যাত। একশো সত্তর জন লোক এই স্টেশনে থাকে এবং কাজ করে। সত্তর জন লোক শীতকালে থাকে। শীতকালের পুরো ছয় মাস কোনো জাহাজ বা বিমান চলাচল করে না। এই পুরো সময় সবার খাদ্য, চিকিৎসার মতো মৌলিক চাহিদাগুলো স্টেশন থেকেই মেটাতে হয়। স্টেশনটি তাদের নিজেদের গ্রিনহাউসে উৎপাদিত শাকসবজি দিয়ে খাদ্যের কিছু চাহিদা পূরণ করতে সক্ষম হয়। এখানে স্থানীয় ক্যান্টিনে বিনামূল্যে এখানকার কর্মীদের খাবার খাওয়ানো হয়। এখানের কর্মীরা সপ্তাহে ছয় দিন দিনে নয় ঘন্টা কাজ করে। রবিবার সবার জন্য ছুটির দিন। শেফদেরও একটি দিন ছুটি থাকে এবং প্রত্যেকে একটি নিয়ম হিসাব করে শনিবার থেকে ফ্রিজে যা অর্ধেক খাবার থাকে তাই খায়। এখানে কয়েকটি গবেষণা স্টেশন রয়েছে যেগুলো প্রায়শই মানুষের ভ্রমণে দেখার সুযোগ থাকে। স্টেশন পরিদর্শন ভ্রমণ সূচি এবং সময়সূচির উপর ভিত্তি করে নির্ধারিত হয় এবং শুধুমাত্র আবহাওয়া এবং পরিস্থিতি অনুমতি দিলেই ভ্রমণের সুযোগ মেলে। প্রবল বৈরী হাওয়ার কারণে দক্ষিণ মেরুতে কোনো প্রাণী বা উদ্ভিদ জন্মায় না। তবে স্কুয়া নামক এক ধরনের পাখি সেখানে বছরে দু একবার উঠতে দেখা যায়। এছাড়া সেখানে কিছু অণুজীব বসবাস করে বলে বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন। তবে দক্ষিণ মেরু ছাড়া অ্যান্টার্কটিকার বাকি অঞ্চল জুড়ে অনেক পেঙ্গুইন রয়েছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবার আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।